নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আবার চলে এসেছি মামা বাড়িতে, তাই তো?
একদম।
আজ মামা বাড়িতে জমিয়ে মাছ ধরবো। আর মাছটা কিভাবে ধরা হয় ভাই?
আজ হবে বোতল Fishing.
মাছ ধরা হবে আজকে, বোতল Fishing হবে।
বোতল Fishing.
হ্যাঁ শোনো রাজুদা, আগের বছর করেছিলাম সেই কলার টাকা দিয়ে Fishing, আর এই বছর হবে বোতলে Fishing.
সেটা আবার কিরকম? হ্যাঁ,
মানে বোতলে বড়শি বেঁধে সেই বড়শি মানে টোপ দিয়ে আর কি জলে ভাসিয়ে দেবো, পুকুরের ওপাশ থেকে ভাসতে ভাসতে এপাশে আসবে, আর মাছ তুলবে এপাশে বসে বসে।
আচ্ছা, হ্যাঁ
মাছ এপাশ দিয়ে তুলে নেবো।
মানে ওপাশে দুজন থাকবে, এপাশে দুজন থাকবে, ওপাশ থেকে ছেড়ে দেবো, মাছ ভাসতে ভাসতে এপাশে আসতে মাছ ধরবে, সেই মাছ এপাশ থেকে তুলে রান্না হবে।
হ্যাঁ, বাহ, সে তো দারুণ মজা তোমার।
একদম,
তার সাথে একটু কাজ কর, তার সাথে একটু কাজকর্ম হবে।
মাছ কাজও আছে।
হ্যাঁ
মামার বাড়ি তো কাজ তো থাকবেই।
এখন একটু কাজ বাজ বেশি থাকবে আবার।
একদম।
হ্যাঁ, তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করে।
তো বন্ধুরা, বোতল Fishing করতে গেলে কিন্তু বোতলের দরকার। আমরা নিয়ে নিয়েছি 10টা বোতল।
একদম।
10টা বসছি আর এক গাছা সুতো,
হ্যাঁ ভাই, আজকে Fishing কি হবে জানো? স্পাইক Fishing হবে, থামস আপ Fishing, ফুটি Fishing,
হ্যাঁ, এই যে বিশটার Fishing, বিশটার ভাই
তারপরে ওই জলজিরা,
হ্যাঁ, জলজিরা Fishing,
না না, সুতো করো, সুতো করো, সুতো করো,
ক্যাম্পা।
হ্যাঁ,
চম্পা বন্ধু, ওটার নাম ক্যাম্পা না চম্পা, চম্পা চামেলি Fishing.
চম্পা চামেলি Fishing.
তো বন্ধুরা এখন কিন্তু আমার বন্ধু খোলাখুলির কাজে লেগে পড়েছে, মানে দড়ি।
না না ধরো,
দাও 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 দাও, খুলো খুলো,
বন্ধু খোলো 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 খোলো, রানিং করো রানিং করো, বেলা হয়ে গেছে অনেক,
না
খুলে ফেলো খুলে ফেলো। বেশি বড় তো লাগবে না, ছোট ছোট লাগবে,
পুরো খুলে ফেলো।
ছোট ছোট কাটে দাও,
হ্যাঁ হিসাব মাপ করে কাটো মামা,
এরকম করলে হয়ে যাবে। এই তো
বেশি ছোট যাবে কিন্তু এগুলো।
বেশি ছোট হয়ে যাবে, বোতলে বানবো তো আবার।
বেশি ছোট হয়ে যাবে।
মামা
হ্যাঁ
দাও, বড় মামা দাও,
ওই তো চম্পা বোতল না, চম্পা বোতল, চম্পা বোতল।
বসিয়ে ঢুকিয়ে দাও।
ভাই দেখো তো এটা একটু টানিয়ে দাও ভাই, দড়িটা
ঠিক আছে।
টানিয়ে দাও। হ্যাঁ এই তো ছেড়ে দিচ্ছি তাহলে। এটা হচ্ছে আমার লম্বা বয়স
কি কেটে গেছে তো দড়ি পাল্টা দাও, আর অত টানাটানি করে না,
না আছে, যে দড়িয়েছে হয়ে যাবে।
হয়েছে ভাই স্যার? না না হয়েছে, কিচ্ছু করলাম না, ওরম দেখা।
বেশি টাইট করে না।
মামা জোরে পাক দাও, জোরে পাক দাও।
10টা বসছি বানতি এত সময় লাগলে হবে?
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না। ধরো,
ভাই তুমি এই বড়শি কিন্তু একটু ঠিক করে বাঁধো বুঝলে ভাই, এই আগে পরে হয়ে যাচ্ছে, সে অসুবিধা নেই, হলেও অসুবিধা নেই।
কাটিয়ে দিই তো,
ধরছো? দেবো?
ফাঁক দাও ফাঁক দাও।
ও মা, তাহলে তুমি ওই প্রথমে চম্পা বোতলে বানবা কেন?
না, আমি স্ট্রাইক Fishing আর ফুটি Fishing করবো, গরমের সময় না।
আর এই যে এই যে এই যে
তাহলে কল্যাণ ভাই আর আমি চম্পা Fishing.
একদম।
এই যে জিরা জিরা
না না, বান্ধো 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 বান্ধো, তাড়াতাড়ি বান্ধো, বেলা হয়ে যাচ্ছে।
মামা তাহলে আমি কি একটা কোদাল নিয়ে এসে কেঁচো খসবো?
হ্যাঁ,
খোঁজো খোঁজো,
তা খুচরো খুঁজতে পারো,
দেখো মামা, গরমের সময় কেঁচো ঘুরতে যায় কিন্তু কেউটে কেঁচো ঘুরতে যায় কেউটে বেরোয় যেতে পারে গরমের সময়।
আমাকে আদার লাগবে তো, আদার। তুমি যাও না, দেখো না,
না না বেরোবে না, বেরোবে না,
তা আমার সঙ্গে একজন চলো।
নিয়ে আসো তুমি কোদালটা নিয়ে আসো,
আচ্ছা
তুমি নিয়ে আসো,
যাচ্ছি।
কোদালটা আমি নিয়ে আসি, ঠিক আছে?
কোদাল নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যাই এখানে একজন।
ব্যাস, কত সুন্দর।
না, ওই পেঁচা রাখো, পেঁচা পেঁচা রাখো। বসে ভাগে ভালাম না তো।
মামা আসো।
চলো চলো
বন্ধুরা কোদাল কিন্তু নিয়ে আসি, বড় সাইজের কোদাল। আর আজকে বলা যাচ্ছে না, কেঁচো করতে যায় কেউটে বেরোয় যেতে পারে। মামা আসো।
চলো চলো চলো,
এই নাও মামা, কোদালটা তুমি নাও।
যাও কোদালটা উদ্বোধন করে দিই। হ্যাঁ
এই উদ্বোধন করবা, ঠিক আছে, বাড়ি নিয়ে যাওয়া কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওরকম দুটো তিনটে নিয়ে গেলেই তো খাওয়া যাবে।
হ্যাঁ
এই কলা বাগানের ভিতর থাকতে হবে না,
হ্যাঁ, এই নিচের দিকেও দেখতে পারো, নিচে নরম জায়গা আছে এসব জায়গা।
নরম আছে।
হ্যাঁ ওই যে নরম পুরো, না ওই গাছটার গোড়ায় দেখো। হ্যাঁ এইবার দেখো পাবা সেই, এই যে সেই ঘের কিন্তু মামা, দেখিছো? এই ঘেরে সেই মাছ ধরে এলাম।
হ্যাঁ, এটা একটু কাটায়, ঠিক আছে?
হ্যাঁ
তুমি কাটায় যদি তুমি মাঠের সঙ্গে করতে পারো না জয়েন, ভালো মাছ ঢুকে।
হ্যাঁ
এই তোমাদের গুলে মাছ টাছ না সব ঢুকে যাবে।
হ্যাঁ, কোপা মামা, কোপা মামা।
কলা গাছ খুঁজে দেখি গোড়ায় আছে নাকি।
হ্যাঁ দেখো, কাটতে দাও গাছ, অসুবিধা নেই। নেই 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 মামা, কেটে বেরোয় যাবে মামা।
তো কেঁচো খুঁজতে খুঁজতে মামার পুকুর কাটিয়ে ফেলালাম পুরো।
মামা এ কেঁচো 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 কেঁচো, এই যে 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 কেঁচো কেঁচো কেঁচো, ওই যে কেঁচো পাইয়ে গেছি, পাবো।
কই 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 কই, এখানে একটা পাইছি মানে আরো পাবো, তাহলে পুরো খুঁজে ফেলতে হবে।
এই যে গাছ খুঁজে ফেলাবো
আর কলা গাছ দেখি দেখি ফেলতে হবে।
একদম অরিজিনাল চা।
এই তো এই তো এই তো এই তো এই তো,
এই তো বাবা বাবা বাবা, আমরা তো চলে যাচ্ছিলাম প্রায় অ্যাকচুয়ালি।
এখানে দুটো না একটা আছে মনে হচ্ছে,
বড়টা আছে, বড়টা বড়, ওই দেখো বড় বড় কেঁচো, বড় কেঁচো।
এত বড়।
বাহ, দিও দিও, দাও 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 দাও। এটা হচ্ছে কালো কেঁচো, মানে কেউটে কেঁচো, এটা হচ্ছে কেউটে। আহ দারুন দারুন প্রশান্তি।
না, কলা বাগান কিন্তু সাফ করে দিয়েছি, পুকুর কিন্তু অর্ধেক খুঁজে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই জায়গাটা একটু সরাও, এই যে এই যে এটা, এই তো এটা কেউটের গর্তের পাশে তুমি ওই একটা, আর এইখানে এই যে বড় একটা, এইখানে এই ফাঁকা করো, ওই দাও গর্ত, ওইটা
এই যে এই যে এই যে এই, তাহলে এর আশেপাশে আছে কেউটেটা, বের করি দাঁড়াও। না চলো মামা, আমার কাজ কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে মামা।
এবার তোমার বন্ধু, ঠিক আছে, আর কল্যাণ বন্ধু, সব বন্ধু বন্ধু, দুই বন্ধু কিন্তু এখন কাজ করেছে মাছ ধরা।
হ্যাঁ গর্ত, হ্যাঁ আর ভাই, হ্যাঁ হ্যাঁ বন্ধু বন্ধু, হ্যাঁ একদম। চলো চলো হ্যাঁ তুমি গুঁড়ো করে মাটি দিয়েছো, এবার কেঁচোগুলো দিয়ে দিই।
দাও না কেসে দাও, গাতা শুরু করে দিই।
দেখ একটা খালি মারো দিকে।
দাও বন্ধু, দাও গেঁথে দিই। এটা হচ্ছে 12 নম্বর বড়শি। 12 নম্বর বড়শিতে এখন কেঁচো গাঁথা হবে।
তোমার হাত যা কাঁপতেছে বন্ধু।
হাত কাঁপতেছে না বন্ধু, এই হয়ে গেল।
না না, তোমার হাত কাঁপতেছে, গরম পড়েছে এমনি।
না মামা তুমি ঠিক বলেছো, হাত কাঁপতেছে
দেখো সবাই দেখতে পাবে বন্ধুরা,
গরমে না, প্রেশার টেশার কমে গেছে সবাই।
গরমে তো হইলে হয়েছে,
হয়ে গে
এই যে
বন্ধু। এই বোতলে কিন্তু জল ভরতে হবে এতটা করে, হ্যাঁ হাওয়ার চাপ খুব।
অল্প করে জল ভরতে হবে, না হাওয়ায় চলে যাবে। দাও গাতো গাতো গাতো।
বন্ধু বুঝলে, কেঁচো করতে যাই আজকে ফুল কেউটের গর্ত দেখেছি, সত্যি সত্যি একদম।
সত্যি
মামার দ্বারা শোনো ফুল।
হ্যাঁ,
সাপ দেখোনি তো?
হ্যাঁ না না সাপ দেখিনি।
সাপ দেখোনি?
সাপ গেছে মাঠে চড়া খাতে কিন্তু
মাঠ এখন ফাঁকা তো ভাই, এখন সব চড়া খাতে গেছে।
এখন একটু ইন্দুর বান্দর খাবে সব।
ইন্দুর বান্দর যা ধান খাইছে এবার ইন্দুর বান্দরের খাবে বান্দর।
ধান খাই খাই ইন্দুর যা তেল হয়েছে।
হ্যাঁ রানিং গত
না হয়েছে হয়েছে, খেলা শুরু করে দাও।
না না,
একসাথে ফেলবো।
একসাথে একসাথে একসাথে
সবাই একসাথে দিয়ে ফেলবো।
4 5 6 7 8 9 10।
এখন জল ভরো, তাহলে জল ভরো।
হ্যাঁ ওইখানে নামিয়ে জল ভরতে হবে, একবারেই চলো, একবারে সব ভরে নেবো।
জল ভরবো আর ফেলে ফেলে দেবো।
আর বোতলে জল ভরে টেস্ট করা হবে যে কত পরিমাণ জল লাগবে বোতলে।
কতটা ভাসে মামাই নাও, সব এনে দিছি। টেস্টিং চালাও। হ্যাঁ
দেখি ফোটায় নাকি এইখানে দেখি।
যেখানে দিও রাজদা, লেভেল ওয়াটার লেভেল ঠিক করে দেখে নাও।
বাস
এই দেখো ধরছে ধরছে, এই দেখো
এইবার এ ধরেছে ধরেছে ধরেছে, টানো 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 মামা, মাছ পাবা, টানো।
মাছ হয়েছে, মাছ হয়েছে।
ওই যে ওই যে ওই যে।
যাও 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 যাও, নামো একদম নামো।
যাও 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 বন্ধু, যাও
যাও, ধরে ধরে
যাও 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 মা, তাড়াতাড়ি যাও মা, মা যাও যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি, হ্যাঁ যাও যাও যাও।
যাও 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 যাও। দেখো ফেলতি না ফেলতি মাছ বেঁধে গেছে।
এই তো এ ভাই আজকে তো এইখানে Fishing হবে ভাই।
হেভি মজা হলে, হেভি মজা। ধরে নিয়ে তাড়াও তাড়াও।
ওই দাঁড়াও, তাহলে চলো, কোথায় চলে গেছে? ফেলতি ফেলতি মাছ বেঁধে গেছে।
ওই দৌড়।
বন্ধু বড় মাছ, এ মামা বড় মাছ।
হ্যাঁ বড় মাছ, বড় মাছ।
বন্ধু সাবধানে ধরো। বন্ধু জলে টানে টানে নিয়ে আসো, জলে টানে টানে নিয়ে আসো।
আস্তে আস্তে নিয়ে আসো, এই সাইডে নিয়ে আসো আস্তে আস্তে।
মামা চলে আসতে পারে, বালতি দেবো।
ওর খেলা খেলা নিয়ে আসো, খেলা খেলা নিয়ে আসো।
আসো নিচে আসো, নিচে আসো।
দাও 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 দাও।
দাঁড়াও ধরে নিচে।
বুঝেছো? দাও।
বৌনি হয়ে গেল বন্ধু, বৌনি হয়ে গেল।
ও টেস্টিং এর মধ্যে, টেস্টিং এর মধ্যে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফিও না, নিয়ে চলে যাও। আজকে সার্থক।
বলেন ভাই, দাদা এই দেখো মাছের সাইজটা।
হ্যাঁ
কই দেখি
এই দেখো, দেখেছো?
ভাই, এটা আমরা সেদিন জাল থেকেও বাঁধাতে পারিনি।
দেখো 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 ভাই, চলে না যায়, দেখো।
যাবে না, যাবে
নিচে দাও, বালতি নিচে দাও,
ভালো গাইতে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গাইতে গেছে,
নাও নাও নাও, দেখো তোমরা ওদিকে যাও, ঠিক আছে?
দড়ি ছিঁড়ে চলে যাচ্ছে পারে।
হ্যাঁ চলে আসছি চলে আসছি।
আমি এইখানে ফেলবো দুটো তিনটে।
দারুণ মাছ,
তাহলে তুমি তিনটে এখানে ফেলো, নিয়ে চলে আসছি।
হ্যাঁ যাও, দুটো হলেই হয়ে যাবে, দুটো হলেই হয়ে যাবে।
Rui mach. কি চেহারা দেখছো ভাই রুইয়ের?
চলো ভাই, এগুলো ওই সাইডে পাচ্ছি, চলো।
চল এটা এই এটা ছাড়াইনি দাদা, বসে ছাড়াইনি।
অনেকদিন পর আজকে এইভাবে মাছ ধরলাম, আর যা কষ্ট হলো আর যা আনন্দ হলো মামা, সেই মজা হলো।
থুত্থুড়ি।
আলম ভাই রেডি?
হ্যাঁ হ্যাঁ ফেলো ফেলো,
ফেলে দিলাম।
বন্ধু আমি এই মাথায় রেডি।
ও ঠিক আছে,
বাদিস মাছ বাদিস।
দাও দাও দাও, ফেলে দাও,
ভাই এই পাশে দাও কটা, এই পাশে।
দেবো দেবো, সব জায়গা দেবো, সব জায়গা দেবো, দাঁড়াও।
সব জায়গায় ছড়া ছিটে দেবো। ও
যা
দেবো দেবো,
ভাই, বেশি মাছ খাবে কাঁচ দাও।
ও সব চলে যাবে মাছ, জাতীয় কি বাজি যাবে। যা তুই ওই মাছ মোটামুটি সবগুলো ফেলা কমপ্লিট হয়ে গেছে।
এবারে ছটা আর ওপারে কটা বাজে? দুটো না, ওপারে তিনটে।
চারটে, তিনটে, একটা উপরে কেঁচো নেই, নটা নটা থাক।
ও একটা তো উপরে, একটা উপরে, ওটা কেঁচো নেই, কেঁচো।
এটা ধরছি, এটা ধরছি।
মামা যাবো?
না না দাঁড়াও দাঁড়াও, শুনুন দাঁড়াও,
মামা এবার যাওয়া মনে হয় লাগবে মামা। দাঁড়া আমি যাইনি, ওই যে টানছে।
মাছ ছেড়ে দেবে ভাই, মাছ ছেড়ে দেবে,
হ্যাঁ না না
ছেড়ে দিয়েছি,
বললাম ছেড়ে দেবে।
খাইয়ে চলে গেছে, চার খাই চলে গেছে, চার ভরে দাও
চার খাই চলে গেছি
চার দাও চার দাও চার দাও।
তোমরা যে চারগুলো খেয়ে গেছিলো সেই চারগুলো আবার পাল্টে অন্য চার দেওয়া হচ্ছে। আর এবারে কেঁচোগুলো দেখো ভাই, মোটা মোটা।
মাছ। বিরাট কেঁচো না, কেঁচো সাইজ হয়ে গেছে।
দিলাম, একবার পাঠিয়ে দিলাম, একদম হেভি সাইজ।
দাও পাতি দাও।
যা এ মাছ বাজছে, মাছ বাজছে, তোলো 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 তোলো।
মাছ বাড়িতে বাড়িতে, তোলো তোলো তোলো।
হ্যাঁ
মামা, টান দেবা।
এ তেলাপিয়া তেলাপিয়া,
দাঁড়া উপরে নিয়ে যাই, সরে যাচ্ছি পারে।
চলো চলো।
ভালো করে ভালো করে।
মাছ তো আজকে আমিই বাঁধাবো।
তেলাপিয়া সাইজ দেখো,
খাই গেছে খাই গেছে, চার নিয়ে এসো, চার নিয়ে এসো,
দারুণ সাইজ বন্ধু, দেখছো গালসি ফাঁকা হয়ে গেছে, চলে যাচ্ছে কিন্তু মাছটা।
হ্যাঁ হ্যাঁ এই ঠিক টানিছে খুব জোরে।
বালতিতে রাখো, বালতিতে রাখো।
হেভি সুন্দর হয়েছে।
চার নিয়ে এসো, চার লাগবে।
ভালো লাগছে না তো মাছ ধরার সিস্টেমটা?
হ্যাঁ সিস্টেম এই এটা হলো বোতল বেশি।
ভালো লাগছে? ঠিক আছে, রাখো। বোতল Fishing
ওই দেখো আবার মাছ বেঁধেছে, ওইটা ওইটা ওইটা।
ওইটা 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 ওইটা।
তোলো তোলো তোলো, আস্তে আস্তে, জলে খাওয়া, জলে বেশি খাওয়া না, জলে বেশি খাওয়া না, আস্তে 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 আস্তে।
আচ্ছা আস্তে আস্তে ঘা দাও না বেশি।
তোলো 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 তোলো।
ধরো ধরো। তেলাপিয়া না ট্যাংরা?
এ কি মাছ ওটা? ট্যাংরা ট্যাংরা, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা সাইজ দেখো বন্ধু, মারাত্মক সাইজ বন্ধু নিয়ে আসো, নিয়ে আসো।
বেশি ট্যাংরা সাইজ দাও শুধু। আহ
এইটাই সব থেকে ভালো মাছ এইটাই।
দাঁড়া আগে মামা মামা ধরো, তুমি মাছ ধরো সব।
দাও। এই তো
খেলা দেখাচ্ছে তো।
দাও দাও দাও,
এখানে জলে বেশি ঘা দেওয়া যাবে না, ঘা দিলে হবে না মামা।
জলে ঘা দিস না বেশি, জলে বেশি ঘা দিস না,
এই তো আহা, বাম্পার সাইজ।
পুরো সাইজটা দেখো বড় ভাই,
পুরো একদম লেক লেকে। দাও দাও দাও।
দেশি ট্যাংরা, দেশি দেশি।
দেশি, ফুল দেশি ট্যাংরা।
হ্যাঁ পুরো একদম লেক লেকে ট্যাংরা। সাইজটা দেখো বন্ধুরা, পুরো কালো হয়ে গেছে মাছটা।
পালান ভাই, পালান ভাই, আমরা যেখানে যাই Tangra mach কিন্তু আমাদের পিছন ছাড়ে না। কি বলো?
হ্যাঁ আস্তে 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 আস্তে, কাটা লাগবে, কাটা লাগবে। দাঁড়াও, ছাড়াচ্ছে আস্তে করে, ধরতে যাচ্ছে না তো। ছাড়ানো হয়ে গেছে। পুরো সে গাগা ট্যাংরার বাচ্চা মনে হচ্ছে যেন।
দারুণ সাইজ। ওই দেখো আটা দিয়ে খাবার দিচ্ছে, খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
সব বসি ঝাঁপ এইখানে কিন্তু।
এখানেই তো মাছ আসবে, বেশি দিয়ে না, ওই খাবার খেয়ে আরে খাবার খাবে না তাহলে।
না না, এটা চিকেন না, আর ওটা তো মানে এমনি ভেজ ভেজ ভেজ, আর এটা নন ভেজ।
এটা চিকেন না,
এ বাদিছে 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 বাদিছে, টানিছে, এক্ষুনি টানিছে।
ওটা বাজছে
না না, তোলো তোলো তোলো,
চলো চলো চলো।
দাঁড়াও দেখি।
দেখি দেখি।
ছাড়িয়ে দিতে পারে, তুলে দেখো না।
না না না, এই এই আটা দেশে এইখানে থাক।
না না বন্ধু দূরে চলে যাচ্ছে, দূরে চলে।
এই দেখো তো আমি কি বলছি, তুমি জল দেবো, জল দেবো, উপরে ওঠো।
আমি এই কানায় রয়েছি ভাই, এই যে
তো জলে ঘা দিলে কিন্তু মাছ হবে না।
এই এদিকে হবে হবে, মাছ হবে, মাছ হবে।
কানায় এই নারকেল গাছে বসে রয়েছি।
মামা মামা বাঁধিয়ে গেছে, বাঁধিয়ে গেছে, বাঁধিয়ে গেছে, বাঁধিয়ে গেছে।
মাছ বেঁধে গেছে, মাছ বেঁধে গেছে বন্ধু, যাও যাও যাও।
দাঁড়াও একটু খেলুক।
মামা বেশি ঘা দিলে হবে না কিন্তু, আস্তে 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 আস্তে।
না না খেলুক না, ও চলে যাবে, চলে যাবে, রানিং করে নাও।
জলে ঘা দিলাম, জলে ঘা বানাবে।
আমি আবার ওইখানে একটা ফেলতেছি, ওটা তোলবো আর এটা ফেললাম।
আচ্ছা আসিস।
আসবে আসবে।
না না, ও চলে গেছে,
কি হলো, ছাড়া গেল?
চারটা ঠিক করে দাও, চারটা ঠিক করে দাও।
ছাড়াই গেছে।
বেশি টাইম নিলে হবে না মামা।
তাহলে তাড়াতাড়ি আসছে ভাই। তো ওইটা তোলো ভাই, তোলো।
হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো। চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল গো।
দাও দাও দাও, হাত ধরেছি তুমি।
ভাই এবার একটু পানামায় ধরো না।
ভাই চলে গেছে, ও হবে না।
আছে আছে, এখন আছে,
আছে মাছ আছে, তুমি ধরো ধরো ধরো।
দেখো এবার।
চলে গেছে মনে হয়।
ছেড়ে খাইস।
ওইটা ধরেই টানতেছে,
ওই এদিকে এদিকে চলো, এদিকে
ওইটা ধরেই টানতেছে। ওঠো বন্ধুরা, মাছ কিন্তু অনেকক্ষণ ধরা হলো আর খুব মজা করা হলো। এখন কিন্তু একটা কাজ আছে, যেটা হচ্ছে আমাদের একটা গাছ কাটা হয়েছে, সেই গাছটা কিন্তু একটু সরাতে হবে, কারণ হ্যাঁ পুকুরে ফেলে দেবো।
পুকুরে ফেলবা তো গাছ? তো চলো চলো,
মামা চলো।
চলো চলো
চলো এই গাছটা ছিল আবার ধরা হবে একদিন।
লেট করে লাভ নেই।
হ্যাঁ আরেকদিন মাছ না ধরলে খাওয়া।
চলো এই সাইড চলো মামা, এই সাইড ধরো। জোর লাগা কে, হ্যাঁ তোলো,
চলো চলো।
চলো আসো, এবার এদিক চলো আসো,
ওদিক ঘোরো, ওদিক ঘোরো, ঘুরে ঘুরে নাও। আরো দাও, হ্যাঁ যাও, সরে যাও আস্তে আস্তে, আমি কল্যাণের পরে চলে যাচ্ছি। না উঁচু করো,
এদিকে আসো, এদিকে আসো মামা, এদিকে আসো,
বেশি উঠে যাচ্ছে, বেশি উঠে যাচ্ছে।
এদিকে
ছাড় দাও, এবার ছাড় দাও, এবার আমি ধরছি,
এদিকে আসো, এদিকে আসো, এবার
ও ধরেছে
এবার আমি ধরছি।
এদিকে আসো।
ধরেছে, বেরো যাচ্ছে।
চলো তো পারো, তুমি মাথায় যাও, মাথায় যাও, ছাড় দেবো। ঠিক ছাড় দাও, পারবি
এই মাঝখানে ধরো,
ভাই কষ্ট হচ্ছে,
তো? হ্যাঁ তাড়াতাড়ি করো।
না ধরো, তোলো মামা, ধরো, তোলো তোলো তোলো, জোর লাগা কে, আরে দেবে।
তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি বন্ধু, তাড়াতাড়ি ধরো।
ঘাড় বাতাও, ঘাড় বাতাও, ঘাড় বাতাও।
আরে না, ভাড়া দাও।
বন্ধু এখানে পিছনে যাও।
রেডি?
হ্যাঁ ধরো, আমি এদিকে ছোট গাছে গাছ ছিল।
চলো
একটু হাত দিয়ে সাপোর্ট দিয়ে রাখো, তাতেই হবে।
চলো
চলে আসো, চলে আসো, আরামসে যাবে গাছ।
কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না, সবাই সমানভাবে ধরে রাখবা।
আস্তে আস্তে রাখবি।
বন্ধুরা মাছ কাটতে কিন্তু বসে পড়ছি।
ভাই আঁশ ছাড়া দিচ্ছি, কাশি দিয়ে আঁশ ছাড়াবো আজকে, কাশি।
ভাই তুমি একটু আশা ছাড়া দাও, তাহলে আমি এক কাজ করি, ট্যাংরা মাছটা আগে কাটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা খতরনাক মাছ ভাই, টেস্টও খতরনাক, মাছও
হ্যাঁ, Tangra mach টা কাটো।
কাটতে খতরনাক,
খতরনাক, আর কাটতেও খতরনাক। মামা মাছ পাইছো নাকি?
না খোটাচ্ছি, আমরা চার দিচ্ছি, শুধু চার দিচ্ছি।
আচ্ছা চার দাও, চার দাও।
তোমরা এই দেখো, তোমরা মাছ কাটতে নেবো, মাছ বাদলি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আস। ভাই ট্যাংরা মাছের তেল আছে ভাই?
নাও
তেল ডিম ভরে গেছে দেখো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ছাড়ো ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো।
আমার মাছ ধরে নিয়ে আসছে,
মাছ বাঁধিয়েছে?
হ্যাঁ তোমরা কাটতে কাটতে আরো চার পাঁচটা নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে
নিয়ে আসো নিয়ে আসো।
আমি আর বড় মামা শুধু চার গাতে কেটে দিচ্ছি।
যাও যাও যাও।
একদম।
দাদা ট্যাংরা মাছটার ডিম হয়েছে দাদা, ট্যাংরা মাছের ডিম হয়েছে হেবি।
হ্যাঁ
কল্যাণ ভাই যদি ডিম থাকতো তাহলে বর্ষাকালে ভরে যেত না মাছ।
একদম। কিন্তু ভাই ট্যাংরা মাছ তো বেরোয় যেত, মাঠে চলে যাবে।
হ্যাঁ এ তো থাকে না। ওই দেখো আবার একটা ধরে নিয়ে এসেছে।
আবার বাজেছে
হ্যাঁ
এ তো রানিং চলছে।
না তাড়াতাড়ি মা, লেট করলে হবে না তো।
দাঁড়াও মামা, কাটা দেবে, কাটা দেবে, কাটা দেবে।
মাছ রানিং এনে দিয়ে রানিং ছাড়া দেবে।
কই, ছাড়ানো হয়নি এখনো?
হ্যাঁ ধরো ধরো,
না ভাই,
আর সে বন্ধু একটা মাছ নিয়ে খেলতেছে।
কি করলে তা কে জানে।
না না, বড় মাছ না, সুন্দর করে ছাড়াচ্ছি বুঝলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ
এবার হবে সেই রুই মাছটা কাটা। এটা হলো আজকে সবচেয়ে বড় মাছ।
ভাই আঁশ ছাড়ানোর পরে ছোট হয়ে গেছে।
ছোট লাগতেছে একটু না?
খুব স্বাদ হবে ভাই, বিনা খাবারের মাছ।
কিন্তু পুকুরে খাবার আছে যাই বলো, কেননা দেখো মাছ পুরো গোলগাল, পুরো টাইট ফিট মাছ।
ও ভাই বেশি বড় হয়ে গেল ভাই।
কোথায় বড় হয়েছে রুই মাছ?
না না একটু পাতলা করো
না রুই মাছ শুকোয় যায় ভাজলে,
না
ভাই, একটু পাতলা করো, পাতায় বাঁধবে তো।
রুই মাছ ভাজলে শুকোয় ভাই, কাতলা মাছ হলে ঠিক ছিল।
ও রাজদার মাছ পাচ্ছ না? মাছ কাটা হয়ে গেছে। এই যে মাছ আছে হয়ে যাবে, আর লাগবে না।
হ্যাঁ হয়ে যাবে। মাথাটা ছিঁড়ে দাও ভাই।
আরও ছিঁড়ে দেবো।
রাজদা কি করছো তুমি এখানে দুপুরবেলা?
এই যে একটু সমান করি, এখানে আলু চাষ করেছিল, আলু চাষ এরকম।
এগুলো সমান কর, আলু চাষ করলে এখানে?
আমার দাদু আর দিদিমা আলু চাষ করলো।
এই সমান করছো?
সমান করে দিচ্ছু।
হ্যাঁ দাও দাও দাও। পরিষ্কার পরিচ্ছন্ন চাপে হচ্ছে, মানে অনেকে বুঝতেই পারছো বন্ধুরা। আর খুব তাড়াতাড়ি শুভ সংবাদ আপনাদের সামনে আমরা নিয়ে আসছি।
মাছ সব ধুয়ে রেডি করে নিয়ে চলে এসেছি, একদম পুরো পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো দেখি। না মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে একদম ধুয়ে দিয়েছি।
হেব্বি সুন্দর ধোয়া হয়েছে। এবার আমাদের দিয়ে সুন্দর।
বন্ধুরা স্নান ধান করে কিন্তু সবাই একসাথে বসে পড়ছে খেতে, আর এদিকে সবাই বসে রাজু দেখা ওই সাইডে আছে,
ডাল দাও।
টক ডাল, ভেন্ডি ভাজা, আর এদিকে মাছ ভাজা, ডিমের ঝোল।
আর ভেন্ডি ভাজা,
আহ
কত কিছু খাবারে আজকে।
গরমে এসবই ঠিক আছে।
হ্যাঁ গরমে এই দেখো মামা, গরমে পাতা ভাজা প্রতিবাদ তো করি, গরমে পাতা ভাজা কিন্তু একটা বিরাট গ্যাস হয়, কারণ ওই বাটা লঙ্কা দেওয়া লাগে, গুঁড়ো লঙ্কা
গরমে আমডাল একদম উপযুক্ত খাবার। হুম
হুম
দেওয়া লাগে,
হুম
হ্যাঁ
বিশাল একটা গ্যাস হয়, ওর জন্যই ওই মাছ সব ভাজাইছি।
ভালো করি তো, এই ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে খাই না, মাছ ভাজা দিয়ে দাও দিদি।
খুব ভালো হয়েছে
হ্যাঁ,
দিদা সবসময় রাজুদারা দেওয়ার সময় হাসে।
টক ডাল আর মাছ ভাজা।
দাও দিদাম, দাও মাছ দাও।
একটু কষ্ট মষ্ট করে খাও, গরমে তো টক ডাল আর মাছ ভাজা ভালো খাবার।
তোমরা আজকে কিন্তু খুব আনন্দ করে মাছ ধরলাম। আর আজকে প্লাস পয়েন্ট ছিল কিন্তু প্রথম যে মাছটা বেঁধেছিল সেইটা, তাই না?
একদম
একদম
ওইটা কিন্তু মানে একটা আজকে কি বলবো অ্যাক্সিডেন্ট যেরকম হয় সেরকম হয়ে গেল আমাদের সঙ্গে।
একদম
একদম
ও বসে দেওয়ার সঙ্গে সঙ্গেই মাছ, আর তার সঙ্গে গরমের একটু শান্তির খাওয়া দাওয়া ছিল আজকে। আজকে একটু আনন্দ ফুর্তি করে খাওয়া হয়েছে, তাই তো?
একদম।
একদম।
তৃপ্তি মিটায় মনের স্বাদ মিটে গেছে
হ্যাঁ
শুধু তাই না, খাওয়ার পরে সবাই একটা ঘুমও দিয়ে নিছি।
হালকা হালকা করে ঘুমে, এখন তো চোখ মুখ দেখেই বুঝে যাবে বন্ধুরা।
ভাত ঘুম, দুপুরের ভাত ঘুম।
আধা ঘন্টা 40 মিনিট, আধা ঘন্টা 40 মিনিট সবাই একটু ঘুমায় নিছে, সে বিরাট একটা মজার ব্যাপার।
একদম। তো আর নেই বেশি দিন, আর কিছুদিন পরে আসছে খুশির দিন। তখন আমরা কিন্তু সবাই চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিও কিন্তু এখানেই শেষ করতে। আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোন নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
করে
করে নেবেন,
নেবেন।
নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।
টাটা।